আঠারোতম শিক্ষক নিবন্ধনে যারা প্রিলি পরীক্ষায় টিকেছেন তারা বেশ কতগুলো প্রশ্ন করেছেন। সেই প্রশ্নগুলোর ভিতর থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলো নিয়েই আজকে আমরা আলোচনা করব। প্রথমত যে বিষয়গুলো জানতে চেয়েছেন সেই বিষয়গুলো আপনাদের একটু অবগত করি। লিখিত পরীক্ষা কোথায় হবে, এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, যার কারণে এই প্রশ্নটা এখানে ইনক্লুড করা হয়েছে। এর পরবর্তীতে আপনারা প্রশ্ন করেছেন লিখিত পরীক্ষা কবে হবে, এটিও অনেকেই জানতে চেয়েছেন, যদিও এর আগেও অনেকবার বলেছি, তারপরেও অনেক অনেকেই হয়তো বা এই সম্পর্কিত বিভিন্ন ভিডিও দিয়েছে আপনাদেরকে, তারপরেও এই সম্পর্কে আপনাদেরকে একটা ক্লিয়ার আইডিয়া দেওয়ার চেষ্টা করব। এর পরবর্তীতে কোন কোন ধরনের কাগজপত্র লাগবে, দেখুন লিখিত পরীক্ষার জন্য আপনাদের কোন কোন ধরনের কাগজপত্র লাগবে, এটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। যারা এই প্রশ্নটি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার পক্ষ থেকে। এর পরবর্তী কোশ্চেন করেছেন স্কুল ও কলেজের পরীক্ষা কি একই দিনে হবে? যারা স্কুল এবং কলেজে আবেদন করেছিলেন এবং দুইটা জায়গাতেই টিকেছেন তারাই মূলত এই প্রশ্নটি করেছেন। এটিও তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তারা অনেকটাই দ্বিধার মধ্যে রয়েছে, অর্থাৎ কনফিউশনের মধ্যে রয়েছে। চলুন প্রথম প্রশ্ন থেকেই আমরা শুরু করি। প্রথম প্রশ্নটা হচ্ছে লিখিত পরীক্ষা কোথায় অনুষ্ঠিত হবে? দেখুন, NTRCA এর যে লিখিত পরীক্ষা হয়, এখন পর্যন্ত যতগুলো পরীক্ষা হয়েছে সবগুলো পরীক্ষাই বিভাগীয় শহরে অনুষ্ঠিত হয়েছে। আবারও বলি, সবগুলো পরীক্ষাই বিভাগীয় শহরে অনুষ্ঠিত হয়েছে। এবছরও বিভাগীয় শহরেই লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। আপনাদের এই বিষয়টা মাথায় রাখতে হবে। আপনাদের এটা নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই, আপনাদেরকে বিভাগীয় শহরেই লিখিত পরীক্ষাটা দিতে হবে। এটা আপনাদের প্রথম প্রশ্ন ছিল। এর পরবর্তী প্রশ্ন আপনারা করেছেন লিখিত পরীক্ষা কবে হবে। দেখুন, লিখিত পরীক্ষা কবে হবে এটা আপনারা অনেকেই হয়তো বা অলরেডি অবগত হয়েছেন, তারপরও আমি একটা ক্লিয়ার ধারণা দিই আপনাদেরকে। প্রিলিতে যারা টিকেছেন মূলত তারাই তো লিখিত পরীক্ষা দিবেন। এখন প্রিলির যে রেজাল্টটা হয়েছে সেই রেজাল্ট প্রকাশের দেড় থেকে দুই মাসের মধ্যেই, আবার বলি দেড় থেকে দুই মাসের মধ্যেই লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। তার মানে আপনাদের হাতে কিন্তু খুব বেশি সময় নয়। আপনারা জানেন যে আগা গত পনেরোই মে যে প্রিলির পরীক্ষার রেজাল্টটা প্রকাশ করা হয়েছে, সেখান থেকে শুরু করে দেড় থেকে দুই মাসের মধ্যেই এই লিখিত পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। এখন আপনারাই মিলিয়ে নিন আসলে ডেটটা কখন চলে যাচ্ছে। এর পরবর্তী যে কোশ্চেন আপনারা করেছেন, কোন কোন ধরনের কাগজপত্র লাগবে, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। কোন কোন ধরনের কাগজপত্র লাগবে অনেকেই এ বিষয় সম্পর্কে অবগত নন। দেখুন আসলে কোন কোন ধরনের কাগজপত্র লাগবে সেটা আমরা এই পাশে একটু দেখাই। দেখুন, প্রথমত আপনাদেরকে অ্যাডমিট কার্ডটা লাগবেই, এটা আপনাদের অবশ্যই মূল কপিটাই লাগবে। এরপরে আপনাদের লাগবে হার্ড কপি বা অ্যাপ্লিকেন্ট কপি, এটা আপনাদেরকে সঙ্গে রাখতে হবে, হার্ড কপি বা অ্যাপ্লিকেন্ট কপি। এর পাশাপাশি আপনাদের রাখতে হবে জাতীয় পরিচয়পত্র, ফটোকপি কিন্তু নয়, এটা আপনাদের মাথায় রাখতে হবে, অরিজিনাল কপিটাই আপনাদের রাখতে হবে। জাতীয় পরিচয়পত্রের যে অরিজিনাল কপিটা রয়েছে সেই কপিটাই আপনাদের লাগবে। এর পরবর্তী যে কোশ্চেন আপনারা করছেন, স্কুল ও কলেজের পরীক্ষা কি একই দিনে হবে? যারা স্কুলের এবং কলেজের দুইটা জায়গাতেই আবেদন করেছিলেন এবং দুইটা জায়গাতেই টিকেছিলেন তারাই মূলত এই কোশ্চেনটা করেছেন। আর এই কোশ্চেনটার অ্যান্সারটা খুব সহজ, স্কুল এবং কলেজের পরীক্ষা একই সময়ে হবে না, তবে একই দিনে হতে পারে। আমরা বিগত বছরগুলো যে পরীক্ষা পদ্ধতি রয়েছে NTRCA এর পরীক্ষা পদ্ধতি, বিশেষ করে লিখিত পরীক্ষা, এটি আমরা যেটি দেখলাম সেটা হচ্ছে লিখিত পরীক্ষাটা স্কুল পর্যায়ের পরীক্ষা যদি আগে হয় তাহলে কলেজ পর্যায়ের পরীক্ষাটা পরের দিন হয়, এইটাই এটাই সিস্টেম এখানকার। তবে যদি একই দিনেও হয় তারপরেও একই সময় হবে না, তাহলে এরকম হবে যে স্কুল পর্যায়ের পরীক্ষাটা সকালবেলা হবে এবং কলেজ পর্যায়ের পরীক্ষাটা বিকেলবেলা হবে। যারা স্কুল ওয়ান এবং স্কুল টুতে আবেদন দুইটাতেই আবেদন করেছিলেন তারাও এই বিষয়টা মাথায় রাখবেন, এই তিনটা পরীক্ষা কিন্তু একই সময়ে হবে না, তিনটা আলাদা আলাদা সময়ে পরীক্ষা হবে। সুতরাং আপনারা যারা পরীক্ষায় অংশগ্রহণ করবেন তারা এই বিষয়টা মাথায় রাখবেন যে শুধুমাত্র স্কুল ওয়ান এবং স্কুল টুতে যারা একই সাথে আবেদন করেছেন তাদের জন্য এখানে একটু কনফিউজের ব্যাপার আছে। স্কুল ওয়ান এবং স্কুল টুতে একই সাথে পরীক্ষা হওয়ার সম্ভাবনা থাকে, তবে স্কুলে এবং কলেজ পর্যায়ে স্কুলে যদি যে কোনো একটা পর্যায়ে যদি আপনি আবেদন করে থাকেন তাহলে আর পাশাপাশি যদি কলেজ পর্যায়ে আবেদন করেন তাহলে আপনার জন্য কোনো রকম দুশ্চিন্তার কারণ নেই। তবে যারা স্কুল পর্যায়ে ওয়ান এবং স্কুল পর্যায়ে টুতে আবেদন করেছেন তাদের জন্য একটু হলেও দুশ্চিন্তা রয়েছে, কারণ স্কুল পর্যায়ে ওয়ান এবং স্কুল পর্যায়ে টু এই দুইটা সেক্টরের পরীক্ষা একই সময়ে হতে পারে, তবে হওয়ার সম্ভাবনা খুব কম, কিন্তু এটা হতে পারে। এই কারণে আপনাদেরকে যতক্ষণ পর্যন্ত এ সম্পর্কিত নোটিশ না দেওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই বিষয়ে আপনি ক্লিয়ার হতে পারবেন না। আশা করছি এই ভিডিওটা আপনারা বুঝতে পারছেন। আপনাদেরকে NTRCA সম্পর্কিত যে কোনো ধরনের প্রশ্ন যদি আপনাদের ভিতর থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্টে জানাতে পারেন, আমরা চেষ্টা করব সেই কমেন্টের উত্তরগুলো আপনাদের মাঝে উপস্থাপন করার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিয়ে দিতে পারেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।